নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে ভাজা মুগের ডাল দিয়ে নিরামিষ একটি তরকারি রান্না করব। আশা করি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। আজকে তরকারি রান্না করার জন্য কড়াই গরম করে নিয়ে এর মধ্যে চার চামচ রান্না তেল দিয়ে দিলাম। এই তেল গরম করে এর মধ্যে একটি শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন ও একটি তেজপাতা দিয়ে দিলাম। এই ফোড়ন ভেজে নিয়ে এর মধ্যে একে একে সবজিগুলো দেব। আজকে রান্না করার জন্য আমি পটল, ঝিঙে এবং খেরো কেটে নিয়েছি। ফোড়ন ভেজে নিয়ে এর মধ্যে পটল আর ঝিঙে দিয়ে দিলাম। এগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ডুমো করে কেটে রাখা খেরো দিয়ে দিলাম। এই সবজিগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছু বাটা মশলা দেব। আজকের বাটা মশলায় রয়েছে লঙ্কা, আদা, টমেটো, জিরে এবং গোটা ধনে। দেখো আমি এই সবজিগুলো ভাজা ভাজা করে নিলাম। আজকের এই রেসিপি ভাত ও রুটির সাথে পরিবেশন করা যাবে। তোমরাও এভাবে রান্না করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। দেখো এর মধ্যে আমি এক চামচ এই মশলা বাটা দিয়ে দিলাম। আবারও বলি, এই মশলার মধ্যে রয়েছে লঙ্কা, আদা, টমেটো, জিরে এবং ধনে। এগুলি একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ভেজে রাখা মুগের ডাল আমি দিয়ে দিলাম। মুগের ডাল আগে ভেজে রেখেছিলাম, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন এটি ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এইগুলি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব এবং ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব। দু মিনিট অন্তর অন্তর ঢাকা খুলে দেখে নিতে হবে এবং নাড়াচাড়া করে নিয়ে এইভাবে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নিলাম। দেখো জল অনেকটাই কমে এসছে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি দিয়ে বা ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লেগেছে। আজকের রেসিপি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমাদের সাথে দেখা হবে আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। দেখো এই নিরামিষ তরকারি আমি অন্য পাত্রে ঢেলে ঢেলে নিলাম এবং গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করে নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।